আব্দুলপুরের 15 জনকে জেল খাটিয়েছেন, আজকে পালিদহ 23 জনকে জেল খাটিয়েছেন, কিছুদিন আগে প্রায় 30 জনকে জেল খাটিয়েছেন। কোন ইশারার বলে আজকে লালপুর বাগাতিপাড়ার বিএনপি নেতাকর্মীরা, নিরীহ নেতাকর্মীরা জেল খাটছে? শুধুমাত্র ব্যক্তির চরিত্র তো তার পক্ষে যায় না এই কারণে। আজকে নাটোরের আদালত মনে হয় লালপুর বাগাতিপাড়ার বিএনপি নেতাকর্মীদেরকে জেল দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। আজকে পিপিএ lalpur বাগাতিপাড়ার বিএনপি নেতাকর্মীদের জেলে দেওয়ার জন্য তারা প্রতিনিয়ত কোর্টের আদালতে বার্গেনিং করছে। এটা কিসের আলামত? লালপুর বাগাতিপাড়ার নিরীহ নেতাকর্মীরা কিন্তু এই কারণে আন্দোলন করে নাই। শুধু তাই নয়, 91 সালে ফজলুর রহমান পটল যখন রাজনীতিতে এসেছিল, সেদিন আমার মোটরসাইকেলের পিছনে চড়ে নির্বাচন শুরু করেছিল। মৃত্যুর দিন পর্যন্ত পটল সাহেবের পক্ষেই কিন্তু আমি লড়াই করেছি। অনেকে আজকে যারা পটল সাহেবের পরিবারের পক্ষের কথা বলছেন, পক্ষে অনেকেই ফেসবুকে লেখেন, অনেকেই কিন্তু পটল সাহেবকে অবাঞ্ছিত ঘোষণা করেছেন, অনেকেই পটল সাহেবের বিরোধিতা করেছেন, পটল সাহেবকে ফেল করার জন্য চেষ্টা করেছেন। আজকে তারা পটল সাহেবের পরিবারের জন্য মায়া কান্না করছেন। লালপুর বাগাতিপাড়ার বিএনপিকে আজকে 3 টুকরা 4 টুকরায় পরিণত করেছেন। শুধু তাই করেন নাই, আজকে পটল সাহেবের লাশকে তার পরিবারকে দুই ভাগ করে, লাশকে দুই ভাগ করে ফেলেছেন। শুধুমাত্র একটি মানুষ এমপি হওয়ার জন্য তার পরিবারের অন্য সদস্যদেরকে জেলে ঢুকানোর জন্য, খুন করার জন্য, মামলা দেওয়ার জন্য সকল চেষ্টা করছে। লালপুর বাগাতিপাড়ার নেতা কর্মীদেরকে সাবধান হতে হবে। এই বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে। তাহলে বিএনপির ক্ষতি, আওয়ামী লীগকে প্রতিষ্ঠা, জামাত ইসলামকে প্রতিষ্ঠা করার দায়িত্ব তো আপনারা নিয়েছিলেন। আজকে বিএনপিকে আবার ভাগ করছেন। এমনকি বিএনপি নেতা কর্মীরা আজকে নিরাপদ নয়। আল্লাহর রহমতে এই রাজনীতি আমরা করি না। এই লালপুর বাগাতিপাড়ার প্রতিটা নেতা কর্মীর ঘামের সাথে আমরা জড়িত, সেই কারণে কোনো কর্মীর ক্ষতি হোক, সে আমার পক্ষের হোক আর বিপক্ষের হোক, এই রাজনীতি আমরা করি না। তাই আমরা উদাত্ত আহ্বান জানাবো, আসুন সবাই ঐক্যবদ্ধভাবে বিএনপি করি, দলের জন্য কাজ করে, দল যাকে মূল্যায়ন করবে, দল যাকে মূল্যায়ন করবে সে নির্বাচন করবে। মানুষের জন্য কাজ করুন।